আজকে আমরা জানব কোনো একটি জমি এচএ জরিপের আলোকে বা পূর্ববর্তী জরিপের আলোকে আপনাকে কৃষি খাস জমি হিসাবে দীর্ঘস্থায়ী বন্দোবস্ত প্রদান করা হলো। তো সেই ক্ষেত্রে যখন নতুন জরিপ চলমান হয়, সেটি নতুন জরিপের কার্যক্রমটি জেনারেলি হয়ে থাকে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের একশো চুয়াল্লিশ ধারা মতে। সেই আইনের আলোকে আপনাকে দীর্ঘ দীর্ঘমেয়াদী বন্দোবস্তর আলোকে আপনাকে নিজ নামে খতিয়ানটি তৈরি করতে হতো, অর্থাৎ সেই জরিপটি আপনার নামেই হওয়ার কথা। এবং সেই জরিপটি আপনার নামে না হয়ে যদি পুনরায় সরকারের নামে চলে যায়, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি এবং এটি কিভাবে সম্পন্ন হয় এ বিষয়ে আমরা আজকে বিস্তারিত জানব। প্রথমেই জানিয়ে রাখি যে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের উনিশশো পঞ্চাশের একশো উনপঞ্চাশের সাবসেকশন চার, সেই সাবসেকশন চার এর আলোকে একজন রাজস্ব কর্মকর্তা সেটেলমেন্ট জরিপের পরবর্তীতে যদি যথার্থই ভুল হয়ে থাকে, যদি প্রকৃত ভুল হয়ে থাকে, তাহলে সেটি সংশোধন করতে পারে। ভূমি মন্ত্রণালয়ের দুই হাজার একুশ সালের করণিক ত্রুটির বিষয়ে তিনশো তেতাল্লিশ নং স্মারকে একটি পরিপত্র জারি করা হয়েছিল। সেখানে বোনাফাইড মিস্টেক, অর্থাৎ যেটি প্রকৃত ভুল, এই প্রকৃত ভুল সংশোধনের বিষয়েও নির্দেশনা প্রদান করা আছে। তো এই আইনের আলোকে একজন ভুক্তভোগী, একজন নাগরিক সহকারী কমিশনার ভূমির কার্যালয়ে একটি আবেদন করবে। যদি সে বেঁচে থাকে তাহলে সে নিজে, এবং যদি এমন হয় যে না সে মারা গেছে, তার উত্তরাধিকারগণ আবেদন করবে। সেই আবেদনের আলোকে আবেদনকারীগণ তাদের কবুলিয়াত দলিল, তাদের পূর্ববর্তী খতিয়ান, তাদের দাখিলা সহকারী কমিশনার ভূমির কার্যালয়ে বিবিধ মামলা মূলে দাখিল করবে, অর্থাৎ মামলাটি, আবেদনটি বিবিধ মামলা মূলে দাখিল হবে। দাখিল হওয়ার পরবর্তীতে সহকারী কমিশনার ভূমি রেজিস্টার এইট, রেজিস্টার টুয়েলভ এবং কবুলিয়াত দলিলটি, পূর্ববর্তী দাখিলা, পূর্ববর্তী নামজারি যাচাই করবে। যাচাই করার পরবর্তীতে এটি রেকর্ড সংশোধন করবেন এবং রেকর্ড সংশোধনের ফি দিয়ে আপনাকে রেকর্ড সংশোধন করলে আপনি সরকারের নাম থেকে পুনরায় আপনার নামে রেকর্ড সংশোধন করতে পারবেন এবং আপনার নামে একটি নতুন নামজারি খতিয়ান সৃজিত হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।